রাত তখন এগারোটা। স্টেশনটা প্রায় ফাঁকা, শুধু বাতাসের ঝড়ের শব্দ আর লোহার সাইনবোর্ডের কড়কড় শব্দ। রেললাইনের পাশে আমি একা দাঁড়িয়ে পরে ট্রেনটা ধরব বলে। টিমটিমে মৃদু আলোটায় স্টেশনটাকে পুরোপুরিভাবে ঠাউর হওয়াও দায়। দূর থেকে শোনা গেল হুইসেলের শব্দ। একা একটা ট্রেন এগিয়ে আসছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই সময় কোনো ট্রেন থাকার কথা না। যাই হোক, ট্রেনটা থামল ধীরে ধীরে। জানলাগুলো পুরনো কাঠের, আর ভেতরটা অদ্ভুত রকমভাবে ধোঁয়ায় ভরা। আমি ইতস্তত করে উঠে পড়লাম ট্রেনে। ঢুকে দেখলাম সব সিট ভরা, কিন্তু যাত্রীরা একদম নিশ্চুপ। কেউ নড়ছে না, কেউ কারোর দিকে তাকাচ্ছেও না। মুখগুলো ম্লান, চোখগুলো ফাঁকা। মনে হলো সবাই একসঙ্গে দেখছে আমাকে, কিন্তু কেউ কিছুই বলছে না। আমি আস্তে করে বসে পড়লাম সিটে। আমার পাশেই বসে এক ভদ্রলোক, বৃদ্ধ। আমি জিজ্ঞেস করলাম, মশাই ট্রেনটা কোথায় যাচ্ছে? সে মৃদু হেসে বলল,
এটাই শেষ ট্রেন। যে একবার ওঠে ট্রেনে সে আর নামে না।
আমার বুকের ভেতরটা শুনে হিম হয়ে গেল। ট্রেনটা আবার চলা শুরু করেছে। জানলার বাইরে দেখি স্টেশনের নাম শ্মশানপুর স্টেশন। আমি চোখ ফেরাতেই দেখি আমার পাশে কেউ নেই। নেই সে বৃদ্ধটি, নেই অন্যান্য যাত্রীগণ, সবাই অদৃশ্য। ট্রেনের ভেতর কেবল আমি একা। তারপর ধীরে ধীরে আলোটাও নিভে গেল। আমি বুঝলাম আমি পরে স্টেশনে নামার সমস্ত সুযোগ ফেলে এসেছি আমার আগের স্টেশনে।